আমি যুব সমাজকে একটা কথা বলতে চাই, যে কারণে আমি দুধ অভিষেক করে ঘরে ঢুকলাম, যে বিয়ে করার আগে মেয়ে দেখার আগে মেয়ের মাকে দেখো, দেখে বিয়ে করো, নাহলে হয়তো মানে বেঁচে থাকবা, সংসার হবে, কিন্তু জিন্দা লাশের মতো একটা সংসার হবে। তার থেকে ভালো বিয়ে করার আগে মেয়ের দেখার আগে মেয়ের মাকে দেখে বিয়ে করো, ব্যাস এতটুকুই বলতে চাই।